হ্যালো, আজকে আমরা একটা দারুণ জিনিস নিয়ে কথা বলবো। আমরা দেখব কিভাবে একটা সাধারণ স্থানীয় ইভেন্টকে শুধু খরচের খাতা থেকে বের করে এনে ব্যবসার জন্য একটা পাওয়ারফুল গ্রোথ ইঞ্জিনে বদলে ফেলা যায়। আচ্ছা, কোনো ইভেন্ট থেকে ফেরার পর এই সিনারিওটা কি খুব চেনা চেনা লাগছে? এক গাদা বিজনেস কার্ড হাতে আর মাথার মধ্যে একটাই প্রশ্ন ঘুরছে, এতগুলো কন্ট্যাক্টের মধ্যে কোনগুলো আসলেই কাজের, কাদের পেছনে সময় দিলে লাভ হবে? আর এই দ্বিধার পেছনে একটা বেশ বড়সড় কারণ আছে। শুনলে অবাক হতে হয় যে জেনডেস্কের একটা স্ট্যাটিস্টিক বলছে, নতুন লিডগুলোর মধ্যে প্রায় আশি শতাংশই কখনো সেলসে কনভার্ট হয় না। ভাবুন তো একবার, কি বিশাল একটা অপচয়! তো বুঝতেই পারছেন, পুরনো কৌশলে আর কাজ হবে না। আমাদের একটা নতুন প্লেবুক দরকার, এমন একটা সিস্টেম যেটা সাধারণ হ্যান্ডশেকগুলোকে এক একজন হাই ভ্যালু কাস্টমারে পরিণত করবে। আর আজকে আমরা ঠিক সেই সিস্টেমটাই ধাপে ধাপে জেনে নেব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এই যে ডিজিটাল মার্কেটিংয়ের যুগ, এখানে সামনাসামনি দেখা করার ইভেন্টগুলো এখনও কেন এতটা পাওয়ারফুল? এই স্লাইডের ডেটাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ভিস্টাপ্রিন্ট জানাচ্ছে যে সাতান্ন পার্সেন্ট মানুষ কোনো দোকানে ঢোকেন শুধু পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় চোখে পড়েছে বলে, আর আটত্রিশ পার্সেন্ট আসেন ডিরেক্ট মেইল পেয়ে। এর মানে কি দাঁড়ালো? এর মানে হল অফলাইন বা বাস্তব জগতের কানেকশনগুলো এখনও স্থানীয় ব্যবসার জন্য কতটা জরুরি। আর এই যে অফলাইনে মানুষের সাথে কানেক্ট করা, এর আসল শক্তিটা হলো বিশ্বাস তৈরি করা। সামনাসামনি কথা বললে যে একটা আবেগ, একটা আস্থা তৈরি হয়, তার প্রমাণ কিন্তু এই সংখ্যাগুলো। ইভেন্ট এসপ্রেসো জানাচ্ছে, ইভেন্টে অংশ নেয়া চুয়াত্তর পার্সেন্ট মানুষই ওই প্রোডাক্টটা কেনার জন্য অনেক বেশি আগ্রহী হয়ে ওঠেন। আর তার থেকেও বড় ব্যাপার হল, সত্তর পার্সেন্ট মানুষ পরে নিয়মিত গ্রাহক হয়ে যান। এই স্লাইডটা এক কথায় পুরো ব্যাপারটা পরিষ্কার করে দিচ্ছে। একদিকে ডিজিটাল বিজ্ঞাপন, অন্যদিকে ইন পার্সন ইভেন্ট। ভাবুন তো, ডিজিটাল অ্যাডের লক্ষ্য যেখানে লাখ লাখ মানুষের কাছে পৌঁছানো, সেখানে ইভেন্টের ফোকাস হল অল্প কিছু মানুষের সাথে গভীর সম্পর্ক তৈরি করা। একটা হলো শুধুই লেনদেন, আর অন্যটা হলো একটা মনে রাখার মতো অভিজ্ঞতা। একটা সফল ইভেন্টের আসল কাজ কিন্তু ইভেন্টের দিন শুরু হয় না, এর ভিত্তিটা তৈরি হয় অনেক অনেক আগে। চলুন সেই প্রি ইভেন্ট স্ট্র্যাটেজিটা একটু দেখে নেওয়া যাক। একটা সফল ইভেন্টের জন্য সাধারণত ছয় সপ্তাহের একটা রানওয়ে ধরা হয়, মানে প্রস্তুতির জন্য ছয় সপ্তাহ। এই সময়টাকে যদি আমরা ভাগ করি, তাহলে দেখা যায় প্রথম দিকে স্ট্র্যাটেজি আর সেট, তারপর কন্টেন্ট আর প্রচারের জিনিসপত্র তৈরি করা, এরপর প্রমোশন শুরু করা, আর একদম শেষ সপ্তাহে ফাইনাল চেকিং। যথেষ্ট সময় হাতে না থাকলে কিন্তু সেরাটা পাওয়া প্রায় অসম্ভব। ওকে, পরিকল্পনা তো হলো। এবার আসা যাক আসল দিনে, মানে ইভেন্টের ফ্লোরে। এখানে লক্ষ্যটা কি? লক্ষ্য হল সাধারণ কথাবার্তাকে কোয়ালিফাইড লিডে পরিণত করা।
আর এখানে চলে আসে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, লিড কোয়ালিফিকেশন। এখন এর মানে কিন্তু এই না যে আপনি জিনিস বিক্রি করতে ঝাঁপিয়ে পড়বেন, একদমই না। এর আসল কাজটা হলো ভিড়ের মধ্যে থেকে সত্যিকারের সম্ভাব্য গ্রাহকদের খুঁজে বের করা। মানে কারা শুধু ঘুরে দেখছে আর কারা আসলেই আগ্রহী, সেই পার্থক্যটা বোঝা। তো এই ফিল্টারিংটা করবেন কিভাবে? মোমেন্সিওর মতে পাঁচটা সহজ ক্রাইটেরিয়া আছে। প্রত্যেকটা কথোপকথনে এই পাঁচটা জিনিস বোঝার চেষ্টা করতে হবে। এক, তাদের আগ্রহটা ঠিক কতটা। দুই, তাদের কি আসলেই কোনো প্রয়োজন আছে? তিন, কেনার সিদ্ধান্তটা কি উনি নিজেই নেন? চার, তাদের কি তাড়াতাড়ি জিনিসটা লাগবে? আর পাঁচ, তাদের বাজেট কেমন? কিন্তু একটা সমস্যা আছে, তাই না? এত কিছু তথ্য জোগাড় করতে গিয়ে যদি কথার স্বাভাবিক ফ্লোটাই নষ্ট হয়ে যায়, তাহলে তো লাভের চেয়ে ক্ষতি বেশি। আর এই সমস্যার সমাধান হল আধুনিক টেকনোলজি। ওই পুরনো ক্লিপবোর্ড বা একগাদা বিজনেস কার্ডের দিন কিন্তু শেষ। এখনকার স্মার্ট টুলসগুলো দেখুন, branded Q R code, business card scanner app অথবা ট্যাবলেটে একটা ডেডিকেটেড অ্যাপ। এতে কাজটা অনেক দ্রুত হয়, ভুল হওয়ার সম্ভাবনাও কমে, আর কথার ফ্লো ঠিক থাকে। অনেকের মধ্যেই এই ভয়টা থাকে, আচ্ছা আমি কি খুব বেশি সেলসি হয়ে যাচ্ছি? এই ভয়টা কাটানোর একটাই উপায়, মাথায় রাখতে হবে লক্ষ্যটা বিক্রি করা নয়, লক্ষ্যটা হলো কানেক্ট করা। চলুন দেখি এটা কিভাবে করা যায়। সুজান রিকারের একটা কথা আমার দারুণ লাগে, প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করবেন না, বিক্রি করুন একটা ট্রান্সফরমেশন। মানেটা কি? মানে হলো মানুষ এটা জানতে চায় না যে আপনার প্রোডাক্টে কি কি ফিচার আছে, তারা জানতে চায় ওই প্রোডাক্টটা তাদের জীবনটাকে কিভাবে বদলে দেবে। আর এই ট্রান্সফরমেশন বিক্রি করার, মানে একদম মন থেকে বিক্রি করার চারটে সহজ উপায় আছে। এক, প্রথমেই প্রশ্ন করে একটা কানেকশন তৈরি করুন। দুই, মন থেকে সাহায্য করার চেষ্টা করুন। তিন, নিজের গল্প বলুন যাতে মানুষ আপনার সাথে রিলেট করতে পারে। আর চার, আপনি যা অফার করছেন সেটার উপর আপনার নিজের একশো পার্সেন্ট বিশ্বাস থাকতে হবে, কারণ আপনার ভেতরের এই উৎসাহটাই কিন্তু অন্যের মধ্যেও ছড়িয়ে পড়বে। আচ্ছা, ইভেন্ট শেষ, সবাই বাড়ি ফিরে গেল। এখানেই কিন্তু বেশিরভাগ মানুষ সবচেয়ে বড় ভুলটা করে। চলুন আমরা সেই পর্বে যাই যেটা সবচেয়ে বেশি অবহেলিত কিন্তু সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফলো আপ। শুধু একটা সংখ্যা মনে রাখতে হবে, শুধু একটা, আর সেটা হলো চব্বিশ। মানে চব্বিশ ঘন্টা। এটাই হলো গোল্ডেন উইন্ডো। নতুন লিডের সাথে যোগাযোগ করার জন্য হাতে আছে মাত্র চব্বিশ ঘন্টা। আর ফলো আপের মূল মন্ত্রটা হলো, এটা হতে হবে দ্রুত, ব্যক্তিগত এবং মূল্যবান। একটা দায়ের সারা জেনেরিক ইমেল পাঠালে সেটা ইনবক্সে হারিয়ে যাবে। তার বদলে ইভেন্টে কি কথা হয়েছিল সেটার রেফারেন্স দিয়ে একটা পার্সোনাল মেসেজ পাঠান। আর কোনো প্রমিস করে থাকলে সেটা অবশ্যই রাখুন। ওকে, সব তো হলো, কিন্তু দিন শেষে প্রত্যেক ব্যবসায়ীকে একটা প্রশ্নের উত্তর দিতেই হয়, এত টাকা এত সময় খরচ করে লাভটা কি হলো? আর এটা বোঝার একটাই রাস্তা, রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা আরওআই ক্যালকুলেট করা।
প্রোসেলস কানেকশনের এই স্যাম্পল কেসটা দেখলে ব্যাপারটা খুব সহজ হয়ে যাবে। দেখুন, এখানে মোট খরচ কত, সেখান থেকে কতগুলো লিড এলো, তাদের মধ্যে কতজন সত্যিকারের সুযোগে পরিণত হলো, সেলস ক্লোজ রেট কেমন ছিল, এই সব ডেটা ব্যবহার করে আরওআই বের করা হয়েছে। এই উদাহরণে আট হাজার ডলার খরচ করে ফাইভ পার্সেন্ট রিটার্ন এসেছে। সংখ্যাগুলো এক এক ব্যবসার জন্য এক এক রকম হবে, কিন্তু প্রক্রিয়াটা একদম একই। তাহলে শেষ কথা এটাই, আপনার পরের ইভেন্টটা কি শুধুই একটা খরচ হিসেবে থেকে যাবে, নাকি সঠিক পরিকল্পনা আর স্ট্র্যাটেজির মাধ্যমে এটাকে ব্যবসার একটা শক্তিশালী গ্রোথ ইঞ্জিনে পরিণত করা হবে? ভাবার বিষয়, তাই না?